শীতকাল মানেই ভ্রমণ পিপাসু মানুষের কাছে সুন্দরবন এক মনোরম গন্তব্য। নীল নদ, সবুজ বন আর রয়্যাল বেঙ্গল টাইগারের রাজত্ব, এই তিনের মেলবন্ধনেই সাজে প্রকৃতির অনন্য ছবি। কিন্তু যদি শুনতে পান এই ডিসেম্বরেই সুন্দরবন বন্ধ, তাহলে ঠিকই শুনছেন। আগামী 11ই এবং 12ই ডিসেম্বর পর্যটকদের জন্য সম্পূর্ণ বন্ধ থাকবে সুন্দরবন। নির্দেশ দিয়েছে সুন্দরবন টাইগার রিজার্ভ কর্তৃপক্ষ। ওই দুই দিন শুরু হচ্ছে বাঘ গণনার কাজ। প্রায় 1484টি ট্র্যাপ ক্যামেরা বসিয়ে নজর রাখা হবে বিশাল 4100 বর্গ কিলোমিটার জঙ্গল জুড়ে। ওই সময় কোনো লঞ্চ, বোট বা অনলাইন বুকিং চলবে না। কর্মকর্তারা জানাচ্ছেন, এবার শুধু বাঘ নয়, তাদের খাদ্যের উৎসেরও তথ্য সংগ্রহ হবে। তাই সুন্দরবন ঘুরতে যাওয়ার আগে একবার দেখে নিন তারিখ, না হলে পছন্দের জায়গায় গিয়েও ফিরতে হতে পারে খালি হাতে।